গাজীপুরের জেলা শ্রীপুরে ৫ আগস্টের ঘটনার জেরে ২৪ শিক্ষকের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এর প্রতিবাদে মানববন্ধন করেছে শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বৃহস্পতিবার ২০শে মার্চ বিকেল ৪টায় মাওনা চৌরাস্তার অবদার মোড় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পল্লী বিদ্যুৎ মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এই মানববন্ধনে সংগঠনের শ্রীপুর উপজেলার সভাপতি আব্দুল হান্নান সজল বলেছেন, গত ছাত্র জনতার আন্দোলনে শিক্ষক সমাজও সহমর্মিতা দেখিয়েছে এবং বিভিন্নভাবে সহায়তা করেছে। এরপরও ৫ আগস্টের ঘটনায় শ্রীপুর থানায় দায়ের করা কয়েকটি মামলায় ২৪ জন শিক্ষককে হত্যা মামলার আসামি করা হয়েছে, যারা প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসায় কর্মরত আছেন। আমরা দাবি জানাই, যারা অপরাধের সাথে জড়িত না তাদের শিক্ষকদের মামলায় জড়িয়েছেন তাদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক এবং শিক্ষকদের বিরুদ্ধে দায়ের করা মামলা দ্রুত প্রত্যাহার করা হোক। অভিযোগে রয়েছে, ৫ আগস্টের ঘটনার পর শ্রীপুর থানায় বেশ কয়েকটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় আওয়ামী লীগ নেতাকর্মীদের পাশাপাশি নিরপরাধ অনেককেই আসামি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানায়, মামলা বাণিজ্যে উপজেলা বিএনপির শীর্ষ নেতাকর্মীরা জড়িত থাকায় দলটির ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হচ্ছে।
সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং প্রিন্ট মিডিয়ার বিভিন্ন সাংবাদিক ভাইদের সহ যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি শ্রীপুর উপজেলা শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে, শিক্ষক মণ্ডলীদের নামে যে হয়রানিমূলক মামলা হয়েছে, মিথ্যা মামলা হয়েছে, সেগুলি যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের এসএসসি পরীক্ষা, সরকারের যে পরীক্ষা, গভর্নমেন্ট পরীক্ষা, সেটা নেওয়া আমাদের জন্য দুষ্কর হয়ে যাবে।
শিক্ষকরা শ্রেণীকক্ষের মানুষ, জাতি গড়ার কারিগর। এই শিক্ষকরা শ্রেণীকক্ষে পাঠদান করে আজকে এই শ্রীপুরের মাটিতে যে ভালো ভালো মানুষ তৈরি হয়েছে, সচিবালয়ে গেলে আজকে দেখা যায় অনেক সচিব এই শ্রীপুরের বিভিন্ন বিদ্যালয় থেকে তৈরি হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।